সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব বিলান ওষুধটি নিয়ে, যেটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম bilan 20 mg tablet এবং বিলান সিরাপ। এটি উৎপন্ন করেছেন স্বনামধন্য ওষুধ কোম্পানি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদান বিলাস্টিন। এটি সাধারণত বাজারে তিনটি ফর্মে পাওয়া যায়: bilan 20 mg tablet, Bilan kids অথবা bilan 10 mg tablet এবং বিলান সিরাপ। যে সকল রোগ উপসর্গ নিরাময়ে এটি নির্দেশিত সেগুলি হলো অ্যালার্জিক রাইনোকনজাংটিভাইটিস, সিজনাল ও পেরিনিয়াল এবং আর্টিকেরিয়া রোগে নির্দেশিত। এছাড়াও এটি হাঁচি, চুলকানি, সর্দি, নাক বন্ধ এবং লাল ও জলযুক্ত চোখ উপশম করতেও bilan 20 mg tablet এটি নির্দেশিত। এটি সেবন করার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক 12 বছরের উপরে রোগীদের জন্য bilan 20 mg tablet দৈনিক একবার সেবন করতে হবে। আর 6 থেকে 11 বছর রোগীদের জন্য বিলান কিডস মানে bilan 10 mg সেবন করতে হবে দৈনিক একবার, এবং 2 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য বিলান সিরাপ 1 চামচ দিনে একবার সেব্য। এই হলো bilan 20 mg tablet এই ওষুধটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহারে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত তথ্য নেই। অতএব গর্ভবতী মহিলারা এবং স্তন্যদানকারী মায়েরা এই ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সবকিছু চেক করে এটি সেবন করতে হবে। এই ওষুধটি সেবন করার পর কোনো রকমের অসুবিধা বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? হ্যাঁ, এটি সেবন করার পর পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন ভাব, ঝিমুনি এবং অবসাদগ্রস্ত হতে পারে। এটির প্রাইস হলো bilan 20 mg tablet প্রতি বক্সের MRP 450 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 30টি ট্যাবলেট থাকে, 30টি ট্যাবলেটের MRP 450 টাকা। আর বিলান কিডস মানে bilan 10 mg প্রতি বক্সের MRP 300 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 20টি ট্যাবলেট থাকে, 20টি ট্যাবলেটের MRP 300 টাকা। আর bilan 50 ml সিরাপের দাম হলো 100 টাকা। এই হলো ওষুধটির MRP, maximum retail price. প্রতি নির্দেশনা, কারা এটি সেবন করতে পারবে না? bilan 20 mg tablet এই ওষুধের উপাদানের প্রতি অর্থাৎ বিলাস্টিনের প্রতি অতি সংবেদনশীল রোগীরা এটি সেবন করতে পারবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। সতর্কতা, মাঝারি থেকে তীব্র কিডনি অকার্যকারিতায় bilan 20 mg tablet এটি সেবনে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। আর কিটোকোনাজল, ইরাইথ্রোমাইসিন, সাইক্লোস্পোরিন, রিটোনাভির অথবা ডিলটিয়াজেম গ্রুপের এই ওষুধগুলি একত্রে ব্যবহার পরিহার করা উচিত। তো এই ছিল আজকের ভিডিও bilan 20 mg tablet এই ওষুধটির কার্যকারিতা, এটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য, এই ওষুধটির মূল তথ্য। ভিডিওটি দেখে সামান্য পরিমাণ উপকৃত হলে লাইক করবেন, আর নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।